১৫ অক্টোবর থেকে নতুন অধ্যায়ে প্রবেশ করবে বাংলাদেশ। সংস্কারের এক নতুন যুগ, জুলাই সনদের বাংলাদেশ। ১৫ অক্টোবর জুলাই সনদ স্বাক্ষর হবে এবং এর মধ্য দিয়ে ঐকমত্য কমিশনের যাত্রা শেষ হবে। দর্শক, জুলাই সনদ নিয়ে অনিশ্চয়তা এখনও কাটেনি। দিন শেষে ঐকমত্য বলতে যা বোঝায় সেটা হচ্ছে না বা হয়নি। তাহলে কি হচ্ছে যে জুলাই সনদ সিগনেচার করবে রাজনৈতিক দলগুলো, প্রত্যেক দল থেকে দুইজন করে প্রতিনিধি সেখানে সিগনেচার করার জন্য থাকবেন, ইনভাইটেড আরও অনেকে থাকবেন। প্রধান উপদেষ্টার নেতৃত্বে জমকালো এই স্বাক্ষর অনুষ্ঠান হবে। তবে বাস্তবায়ন পদ্ধতি আংশিক একমত হয়েছে রাজনৈতিক দলগুলো, যেমন গণভোট জাস্ট এতটুকুতে রাজি, কিন্তু গণভোট কখন এবং গণভোটের অনুমোদন বা গণভোটের ফলাফল বাস্তবায়ন কিভাবে, এটা নিয়ে কোনো একমত হয়নি। এই জায়গায় ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত it's up to Professor Yunus, মানে সরকার বা ঐকমত্য কমিশন তারা একটা সমন্বিত প্যাকেজ প্রস্তাব করবে। সরল অর্থে গণভোট কখন, এটা বিএনপি, জামাত বা কোনো রাজনৈতিক দলের সাথে আর আলোচনা করবে না। আলোচনা যতটুকু হয়েছে ততটুকু, এখন সরকার যেটা করবে সেটা। সরকারের সিদ্ধান্ত জামাতের প্রস্তাবের কাছাকাছিও যেতে পারে, বিএনপির প্রস্তাবের কাছাকাছিও যেতে পারে। সরকার যেহেতু নিজেরা নিজেরা এটা করছে, একমত হতে পারেনি, তাহলে সামনে সরকার রাজনৈতিক দলগুলোর কাছে জিজ্ঞেস না করে এরকম আরো অনেক কিছু করবে। রাজনৈতিক দলগুলো চেয়ে চেয়ে দেখে মেনে নিতে হবে, এছাড়া কিছু করার থাকবে না। তো ১৫ অক্টোবর সই হবে জুলাই সনদ। এই জুলাই সনদ যদি বাস্তবায়ন করতে না পারে প্রফেসর ইউনূস, শুধু সই হলে হবে না, বাস্তবায়ন করতে হবে। সিগনেচার করার পর অর্ডিন্যান্স অথবা বিশেষ সংবিধান আদেশ বা যাই করুক না কেন, যেহেতু এটার ঐকমত্যের বিষয় নয়, এটা সরকারের একটা সিদ্ধান্তের বিষয়। ক্লিয়ার কথা, জুলাই সনদ বাস্তবায়ন করলে প্রফেসর ইউনূস থাকতে পারবেন, নইলে তিনি থাকতে পারবেন না। যেভাবেই হোক না কেন, যারাই হোক না কেন, জুলাই সনদ বাস্তবায়ন করতে না পারলে প্রফেসর ইউনূসকে হটানো হবে, হটিয়ে আর একটা তত্ত্বাবধায়ক সরকার কায়েম করে তারপর নির্বাচনের চেষ্টা করা হবে। প্রফেসর ইউনূস চাইলেও থাকতে পারবেন না। প্রফেসর ইউনূসের ক্ষমতায় থাকার ভিত্তি, বৈধতার মূল ভিত্তি হচ্ছে জুলাই সনদ। জুলাই সনদ শুধু সাইন্ড হওয়া না, বাস্তবায়ন করা। অতএব ১৫ অক্টোবর এই চূড়ান্ত দফা রফা যে প্রফেসর ইউনূস থাকবেন কিনা, থাকতে পারবেন কিনা।
তখন হয়তো বা ক্লিয়ার হবে যে গণভোট কখন, জাতীয় নির্বাচনের দিন না আলাদাভাবে নভেম্বর বা ডিসেম্বরে। জামাত ইসলামের দাবি নভেম্বরেই গণভোট হতে হবে। অতএব টান টান উত্তেজনা, পুরো জাতির দৃষ্টি এখন ১৫ অক্টোবরের দিকে। কি হয়, সরকারকে কি বিএনপি ম্যানেজ করতে পারবে? বিএনপির মন মতো যেটা, সেই জাতীয় নির্বাচনের দিন গণভোট, না জামাত ইসলামী সহ এনসিপি যেটা চায় আগে ভাগে গণভোট, আগে ভাগে এটা বাস্তবায়ন করা, কোনটা হবে এটা নিয়ে টান টান উত্তেজনা। তবে এটা নিশ্চিত যে যাই হোক না কেন বিএনপির মন মতো কখনোই হবে না। যেমন যদি জাতীয় নির্বাচনের দিনও গণভোট অনুষ্ঠিত হয়, আমার মনে হয় সরকার ওদিকেই যেতে পারে। তো বিএনপির যে ধান্দা যে জাতীয় নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠিত হবে এবং পরবর্তী পার্লামেন্টে গণভোটকে অনুমোদন করে জুলাই সনদ বাস্তবায়ন করবে, কিন্তু না, এটা হবে না। কি হবে যে বাস্তবায়ন জুলাই সনদ আগেই হবে, গণভোটের মাধ্যমে জাস্ট ওইটা লেজিটিমেট করা হবে, কিন্তু বাস্তবায়ন আগেই হবে। বাস্তবায়নের চূড়ান্ত একটা ধাপ বা লেজিটিমেট করার একটা ধাপ হচ্ছে গণভোট, কিন্তু জুলাই সনদ ইমপ্লিমেন্টেশন বলতে যা বোঝায় সেটা আগেই হবে, সেটা কোনো অর্ডিন্যান্স অথবা বিশেষ সংবিধান আদেশ বা কোনো না কোনোভাবে হবে। তারপরে ওইটাকে যেমন পঞ্চম সংশোধনী, অষ্টম সংশোধনীর ক্ষেত্রে আপনারা জানেন যে অর্ডিন্যান্স দিয়ে করেছে, পরে পার্লামেন্টের মাধ্যমে ওটা রেটিফাই করেছে, এই তো। তো ওইটা আগেভাগেই জুলাই সনদ বাস্তবায়ন আগেভাগেই করবে যেভাবে হোক না কোনো, আর পার্লামেন্টের মাধ্যমে রেটিফাই না করে ওটা গণভোটের মাধ্যমে রেটিফাই করবে। পার্থক্য হচ্ছে এটা, এর মানে বাস্তবায়নটা আগে। তা বিএনপি যে জুলাই সনদ বাস্তবায়নের যে মূল ঝুলিয়ে রাখতে চাচ্ছে ওইটা অ্যাটলিস্ট হবে না। এখন দেখেন যে কোনো একটা তো হবে, গণভোট হয় জাতীয় নির্বাচনের দিনে হবে বিএনপির পছন্দ মতো, নইলে নভেম্বর ডিসেম্বর হবে জামাত এনসিপির প্রস্তাব অনুযায়ী। যে কোনো এক পক্ষ জিতবে, কিন্তু কারো কিছু করার থাকবে না, এটা মেনে নিতে বাধ্য হবে। আর প্রফেসর ইউনূস নিজের মতো করে এখানে রুল করবেন, মেনে নিতে বাধ্য করবেন। যারা পরাজিত হবেন, মানে বিএনপিরটা যদি জিতে, মানে জাতীয় নির্বাচনের দিন গণভোটের সিদ্ধান্ত যদি সরকার নেয়, জামাত কিছুটা হলেও মনক্ষুণ্ণ হবে, এনসিপি, এবং কিছু করার থাকবে না, মেনে নিতে বাধ্য হবে। এটা রিয়ালিটি। এটা মেনে নিয়ে বা এটা মাথায় রেখেই রাজনীতি করতে হবে।
তো দর্শক, আমার কাছে যেটা মনে হয় যে ১৫ অক্টোবর জুলাই সনদ সাইন হবে। এখানে সাইন কেউ করবে না, তালবাহানা করবে, এড়িয়ে চলবে, এরকম সুযোগ নাই যে সাইন করবে না সে রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে। অতএব এখানে সবাই সাইন করতে বাধ্য হবে বলে আমি মনে করি। সাইন করার পরে যে স্টেপগুলো, ওটা রাজনৈতিক দলগুলো মেনে নিতে বাধ্য হবে। তাহলে বোঝা যায় বা আমরা বলতে পারি যে ১৫ অক্টোবর থেকে নতুন অধ্যায় প্রবেশ করবে বাংলাদেশ, জুলাই সনদের বাংলাদেশ। ১৫ অক্টোবর থেকে আসলে জুলাই সনদই হবে বাংলাদেশের মূল সংবিধান, জুলাই সনদই হবে দেশের আইন। ওইটা ধীরে ধীরে বাস্তবায়ন শুরু হবে। প্রচলিত সংবিধানের কোনো ভিত্তি আদৌ ৫ আগস্টের পর নাই, ওটা হাসিনা নিয়ে পালিয়ে গেছে। তো এখন কিভাবে চলছে? একটা সোশ্যাল কন্ট্রাক্টের ভিত্তিতে দেশ চলছে। তো ওইটারই একটা আনুষ্ঠানিক ফর্ম ১৫ অক্টোবর পাওয়া যাবে জুলাই সনদের মধ্য দিয়ে। হয়তো বাংলাদেশের ইতিহাসে একটা নতুন অধ্যায় এটা বলা যায়। এবং জুলাই সনদ বাস্তবায়ন করতে পারলে ইউনূস নির্বাচন করতে পারবে, নইলে ইউনূসকে চলে যেতে হবে। বাস্তবায়ন, গণভোট ওটা পরের বিষয়, তার আগেই বাস্তবায়ন করতে হবে। আর আমাদের মূল দাবি হচ্ছে বাস্তবায়ন করতে হবে। দেশ চলবে, নির্বাচন হবে জুলাই সনদের ভিত্তিতে। আপনি রেটিফাই রেফারেন্ডামের মাধ্যমে করেন আর পার্লামেন্টের মাধ্যমে করেন, ওটারও একটা এমন সিস্টেম করতে হবে যাতে কোনো পার্লামেন্ট, কোনো আদালত কেউ যেন ওটাকে ধ্বংস করতে না পারে পঞ্চম বা অষ্টম সংশোধনীর মতো। কিন্তু বাস্তবায়ন আপনাকে করতে হবে আগে ভাগে, নির্বাচনের তফসিলের আগে বাস্তবায়ন করতে হবে। আগামী ১৫ অক্টোবর জুলাই সনদ স্বাক্ষরিত হবে। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় ঐতিহাসিক এই স্বাক্ষর অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত্য কমিশন সভাপতি প্রফেসর মোহাম্মদ ইউনূস নেতৃত্ব দিবেন। এই সিদ্ধান্ত নিয়েছে ঐক্যমত্য কমিশন এবং সরকার। বাস্তবায়ন উপায় নিয়ে বিশেষজ্ঞদের মতামত এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিয়ে কমিশনের ৫টি বৈঠকে প্রাপ্ত মতামত বিশ্লেষণ করা হয়। আসলে ওইরকম ঐক্যমত হয়নি, সরকার ঠিক করবে কখন কি হবে, এটা হচ্ছে চূড়ান্ত হিসাব।